আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই পর্বে আমরা তোমাদের বইয়ের যে একক কাজ বা দলগত কাজ বা এইরকম যে টাইটেল বিশিষ্ট যে কাজগুলো থাকে, আমরা সেই কাজগুলো তোমাদেরকে সমাধান করে দিব। আমাদের এই অংশে মূল ফোকাসে থাকবে পঞ্চম অধ্যায়ের বোর্ড বইয়ের পঞ্চম অধ্যায়ে যে একক কাজগুলো আছে সেগুলো আসলে সমাধান করে দেওয়া। তো তোমাদেরকে একটু বলে দেই, এই কাজগুলো সমাধান আসলে আমরা করে দেই এই জন্য যেন আমাদের থেকে তোমরা একটা সৃজনশীল বা ক্রিয়েটিভ যে প্রশ্নগুলো আসে সেগুলোর অ্যান্সারটা কিভাবে স্টার্ট করবা, কিভাবে শেষ করবা, একটা যেন ধারণা পেতে পারো। এই কাজগুলা থেকে তোমরা আইডিয়া নিবা। এই আইডিয়া থেকে পরীক্ষার সময় মাঝে মাঝে তোমাদের প্রশ্ন আনকমন চলে আসে, তখন তোমরা আসলে অনেক সময় হতভম্ব হয়ে যাও যে এটা কীভাবে করবে, এটা তো আমি পাই না। তো সেই ভয়কে জয় করতে হলে এইরকম বইয়ের কিছু কাজ থাকে যেগুলো আসলে কেউ করে না, কিন্তু যারা সব থেকে মেধাবী তারা কিন্তু সেই কাজগুলো ফেলে রাখে না। আমি বিশ্বাস করি আমার এই ভিডিওটি তারাই দেখতেছে যারা সব থেকে মেধাবী, তাহলে তারা অবশ্যই এই কাজটি এই কীভাবে করা যায়, কীভাবে তাদের চিন্তাশীল শক্তিকে বৃদ্ধি করা যায়, সেই জন্যই মূলত আমাদের এই চেষ্টা আসছে। তো চলো আমরা দেখি আসলে পঞ্চম অধ্যায়ে কী কী জিনিস আছে আমাদের জন্য। তো দেখো, আমাদের একটা প্রশ্ন ছিল এরকম পঞ্চম অধ্যায় থেকে যে ফ্লোরিন, তারপরে হচ্ছে ফসফরাস, ক্লোরিন এবং ক্যালসিয়ামের যোজ্যতা ইলেকট্রনের সংখ্যা বের করো। আমরা জানি যোজ্যতা ইলেকট্রন কাকে বলে, কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ কক্ষপথে যেই ইলেকট্রন সমূহ থাকে সেই ইলেকট্রন সমূহকে আমরা যোজ্যতা ইলেকট্রন বলি। আমাকে এখানে ফর এক্সাম্পল চারটা পরমাণু মেনশন করে দিয়েছে, ফ্লোরিন, তারপর হচ্ছে ফসফরাস, ক্লোরিন এবং ক্যালসিয়াম। সো এই চারটা পরমাণুর ইলেকট্রন বিন্যাস আমি করব এবং ইলেকট্রন বিন্যাস করে সেখান থেকে কিভাবে যোজ্যতা ইলেকট্রন বের করা যায়, প্রসেসটা কি, সেগুলো এখন সেই বিষয়গুলোই দেখানোর চেষ্টা করব। ওকে, তো দেখো প্রশ্ন তো বুঝতে পেরেছি আমরা সবাই। এবারে শুরুতে দেখো সংজ্ঞা কাকে বলে। আমরা জানি যে কোনো মৌলের সর্ববহিস্থ কক্ষপথে যেই ইলেকট্রন বা ইলেকট্রন সমূহ থাকে সেই ইলেকট্রনকে আমরা যোজ্যতা ইলেকট্রন বলি। অর্থাৎ কোনো মৌলের সর্বশেষ কক্ষপথে যে ইলেকট্রন থাকে সেই ইলেকট্রনকে আমরা যোজ্যতা ইলেকট্রন বলি। সো এইখানে এটাই বলতেছে যে যোজ্যতা ইলেকট্রন বলে। নেক্সটে আমরা যাব ইলেকট্রন বিন্যাস। ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাস যদি সবার আগে করি তাহলে কি হচ্ছে দেখো, 1s2 2s2 2p5, অর্থাৎ এর প্রথম কক্ষপথে দুইটা, দ্বিতীয় কক্ষপথে হচ্ছে সাতটা। দেন এখান থেকে আমরা ডায়াগ্রাম আঁকলাম, তো প্রথম কক্ষপথে দুইটা, সর্বশেষ কক্ষপথ বা দ্বিতীয় কক্ষপথে সাতটা। তাহলে যোজ্যতা ইলেকট্রন যেহেতু সর্বশেষ কক্ষপথকে ফোকাস করে, সর্বশেষ কক্ষপথ নিয়ে কাজ করা হয়, তাহলে এখানে সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন আছে কয়টা? সাতটা, 2 4 6 7। তাহলে ফ্লোরিনের যোজ্যতা ইলেকট্রন সংখ্যা কত হবে? 7। ফ্লোরিনের যোজ্যতা ইলেকট্রন সংখ্যা কত হবে? 7।
মুভ করতেছি নেক্সট ফসফরাসের কাছে। দেখো ফসফরাসের ইলেকট্রন বিন্যাস করো, ফসফরাসের ইলেকট্রন বিন্যাস করে কি দেখা যাচ্ছে? 1s2, 2s2, 2p6, 3s2, 3p3। তাহলে আমরা এভাবে আবার এখানে ডায়াগ্রাম সাজালাম যে প্রথম কক্ষপথে 2টা, 2s2 2p6, দ্বিতীয় কক্ষপথে 8টা, 2 4 6 8, এবং সর্বশেষ কক্ষপথে 3s2 3p3, সর্বশেষ কক্ষপথে আছে 5টা। সো 2 4 5। এখানে সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা যেহেতু 5টা, তাহলে এই মৌলের যোজ্যত ইলেকট্রন সংখ্যা কত হবে? এই মৌলের যোজ্যত ইলেকট্রন সংখ্যা হবে 5। যেহেতু সর্বশেষ কক্ষপথে মোট ইলেকট্রন সংখ্যা রয়েছে 5টা, তাহলে যোজ্যত ইলেকট্রন সংখ্যাও কত হবে? 5 হবে। ব্যাস, তাহলে আমরা বলতে পারি যে ফসফরাস মৌলের যোজ্যত ইলেকট্রন সংখ্যা 5। এবারে যাচ্ছি আমরা ক্লোরিনের কাছে। দেখো ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস করতেছি 1s2 2s2 2p6, প্রথম কক্ষপথে 2টা, দ্বিতীয় কক্ষপথে 8টা, 3s2 3p5, তৃতীয় কক্ষপথে কয়টা? তৃতীয় কক্ষপথে আমার 7টা ইলেকট্রন রয়েছে। সো আমরা এখানে 7 লিখতে পারি। তো এখন এটাকে যদি আমরা ডায়াগ্রাম চিত্রে বসাই বা অরবিটাল চিত্রে বসাই, সো প্রথম কক্ষপথে 2টা, দ্বিতীয় কক্ষপথে 8টা, সর্বশেষ কক্ষপথে এই দেখো 2 4 6, ও এখানে 8টা, 8টা ভুল হয়েছে, এখানে সর্বশেষ কক্ষপথে আসলে 7টা হবে, আমরা 7টা করে দিচ্ছি, সর্বশেষ কক্ষপথে 7টা ইলেকট্রন হবে যেহেতু। এখান থেকে জাস্ট একটা ইলেকট্রনকে আমরা মাইনাস করে দিলাম যে সর্বশেষ কক্ষপথে 7টা ইলেকট্রন হবে, অতএব যোজ্যত ইলেকট্রন কত হবে? যোজ্যত ইলেকট্রন সংখ্যা হবে 7। ক্লোরিন এর যোজ্যত ইলেকট্রন সংখ্যা হবে 7। আশা করতেছি তোমরা এইটুকু অংশ প্রপারলি বুঝতে পেরেছো। এবারে দেখো 2 4 6 7, তাহলে ক্লোরিন এর যোজ্যত ইলেকট্রন সংখ্যা 7, 7, ক্লোরিনের জন্য যোজ্যত ইলেকট্রন সংখ্যা হচ্ছে 7। যাচ্ছি সর্বশেষ ক্যালসিয়ামের কাছে। সো ক্যালসিয়ামের ইলেকট্রন বিন্যাস করি আমরা। দেখো এখানে ক্যালসিয়াম ইলেকট্রন বিন্যাসে কি বলতেছে, 1s2, তাহলে প্রথম কক্ষপথে 2টা, 2s2 2p6, দ্বিতীয় কক্ষপথে 8টা, 3s2 3p6, তৃতীয় কক্ষপথে 8টা, 4s2 চতুর্থ কক্ষপথে 2টা। সো প্রথম কক্ষপথে 2, দ্বিতীয় কক্ষপথে 8, তৃতীয় কক্ষপথে 8, চতুর্থ কক্ষপথে 2। দেন আমরা ক্যালসিয়ামের ডায়াগ্রাম আঁকবো। ডায়াগ্রামে কি হবে দেখো, প্রথম কক্ষপথে ঠিকই 2টা পাচ্ছি, দ্বিতীয় কক্ষপথে পাচ্ছি 8টা, 2 4 6 8, তৃতীয় কক্ষপথে পাচ্ছি 8টা এবং সর্বশেষ কক্ষপথে পাচ্ছি 2টা। সো যেহেতু সর্বশেষ কক্ষপথে এখানে ইলেকট্রন সংখ্যা হচ্ছে 2, তাহলে ক্যালসিয়ামের যোজ্যত ইলেকট্রন সংখ্যা 2, ক্যালসিয়ামের যোজ্যত ইলেকট্রন সংখ্যা 2। তাহলে কি বলা যায়? তাহলে বলা যেতে পারে, দেখো তাহলে এখান থেকে আমরা ফাইনাল যেই উপসংহার বা কনক্লুশন যেটাই বলুন না কেন, বলা যেতে পারে যে ফ্লোরিন এর সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা হচ্ছে 7, তাহলে ফ্লোরিনের যোজ্যত ইলেকট্রন 7। ফসফরাসের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা 5, তাহলে যোজ্যত ইলেকট্রন সংখ্যাও 5। ক্লোরিনের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা 7, তাহলে যোজ্যত ইলেকট্রন সংখ্যাও 7, এবং ক্যালসিয়ামের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা 2, তাহলে যোজ্যত ইলেকট্রন সংখ্যাও 2। যেগুলো আমরা নিচে তোমাদেরকে এরকম দুই রকমের ইলেকট্রন বিন্যাস, একটা হচ্ছে এসপিডিএফ আর একটা হচ্ছে অরবিটাল চিত্র, এই দুই রকমের ইলেকট্রন বিন্যাসের সাহায্যে আমরা সেগুলো তোমাদেরকে আয়ত্ত করে দিলাম। তো আশা করতেছি তোমরা এই পার্টটুকু খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। দেখি আমাদের পঞ্চম অধ্যায়ে আর কি কি কাজ আমাদের জন্য রাখা হয়েছে। আমাদের পরবর্তী প্রশ্নটা একটু ফলো করো, এটা কিন্তু একটু চিন্তা ভাবনার প্রশ্ন এবং খুব মজার একটা প্রশ্ন। বলতেছে দেখো যে খাদ্য লবণ, কর্পূর, ন্যাপথালিন, কাপড় কাচা সোডা এগুলোকে আলাদা আলাদাভাবে বিভিন্ন বিকারে রক্ষিত পানির মধ্যে নিয়ে কাঁচদণ্ড দিয়ে ভালোভাবে মিশাও। যেগুলো পানিতে দ্রবীভূত হলো সেগুলো আয়নিক যৌগ, আর যেগুলো পানিতে দ্রবীভূত হলো না সেগুলো সমযোজী যৌগ। এভাবে অন্য যৌগগুলোকেও পানিতে তাদের দ্রবণীয়তার উপর ভিত্তি করে আয়নিক ও সমযোজী এই দুই ভাগে ভাগ করা যায়। মানে এখানে আমাদেরকে কয়েকটা যৌগের কথা বলেছে, যে যৌগগুলোকে আমরা মানে আমাদের বাজার থেকে ক্রয় করব, দেন সেটাতে পানি মিশিয়ে কাঁচদণ্ড দিয়ে আমরা হচ্ছে গিয়ে যে নাড়াবো, যেগুলো পানিতে দ্রবীভূত হবে সেগুলো আয়নিক যৌগ, যেগুলো পানিতে দ্রবীভূত হবে না সেগুলো সমযোজী যৌগ। তাহলে তুমি বলতে পারো যে দ্রবণীয়তার উপর ভিত্তি করে আমরা যৌগসমূহকে দুই ভাগে ভাগ করতে পারি এবং তার একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল আমরা এখানে তোমাদের সামনে তুলে ধরবো। ফাইন, তো এটার অ্যান্সারটা আমরা কিভাবে করব? দেখো, সব থেকে ভালো হতো যদি এটা আমরা যৌগ ক্রয় করে তোমাদেরকে দেখাতে পারতাম, সেটা হতো সব থেকে ভালো, কিন্তু কিছু সীমাবদ্ধতার কারণে আসলে সেটা সম্ভব হচ্ছে না। বাট এটার অ্যান্সার বা এটা যদি এরকম আসে এক্সামে, তাহলে আমরা কিভাবে করব সেই কাজগুলো, তার একটা নমুনা প্রশ্ন বা তার একটা নমুনা উত্তর আমি তোমাদের সামনে এখানে উপস্থাপন করতেছি। ওকে, তো শুরুতে আমরা একটা ছক বা একটা টেবিল তৈরি করলাম। এই টেবিলে চারটা কলাম রয়েছে, একটা হচ্ছে যৌগ, যৌগের মিশ্রণ, পানির সাথে মিশ্রণ, দেন মিশ্রণের প্রকৃতি, দেন সেখান থেকে সিদ্ধান্ত। সো আমরা চারটা কলামে ভাগ করেছি, প্রত্যেকটা কলাম এক একটা অংশকে রিপ্রেজেন্ট করবে। প্রথমে আসো খাদ্য লবণ। তাহলে খাদ্য লবণের সংকেত কি? NaCl। তাহলে মিশ্রণটা কি হবে? NaCl plus H2O, পানিতে যেটা মিশাবো আর কি। তো মিশ্রণের প্রকৃতি কি? পানিতে সম্পূর্ণরূপে মিশ্রিত হয়েছে, অর্থাৎ খাদ্য লবণ জানি যে আমরা পানিতে সম্পূর্ণরূপে মিশ্রিত হয়, তাহলে সেখান থেকে কি ডিসিশনে যাওয়া যাবে? এটা কি যৌগ? তাহলে এটা একটা আয়নিক যৌগ, অর্থাৎ পানিতে যারা ভালোভাবে মিশ্রিত হবে তারা আয়নিক যৌগ, আর যারা মিশ্রিত হবে না তারা সমযোজী যৌগ। ওকে, নেক্সট পার্ট হচ্ছে কর্পূর। কর্পূরের সংকেত হচ্ছে C10H16O, এটা হচ্ছে কর্পূরের সংকেত। তাহলে এটাকে আমরা যদি এখন পানির সাথে মিশিয়ে তাহলে কি হবে? C10H16O plus H2O। আচ্ছা, তো এই যে এটা এখানে বলতেছে যে C10H16O plus H2O পানি, এখানে পানিতে মিশ্রিত হয়নি, পানিতে অদ্রবণীয়, সে পানির সাথে মিশে নাই। সে যেহেতু পানির সাথে মিশে নাই তখন তাকে আমরা কি যৌগ বলবো? তাকে আমরা সমযোজী যৌগ বলবো, যেহেতু সে পানির সাথে মিশ্রিত হয়নি। 3 নাম্বার দেখো ন্যাপথালিন। ন্যাপথালিন কি সংকেত কি? C10H8H2O, এটা কি পানিতে মিশ্রিত হয় নাই, তাহলে কি যৌগ হবে? সমযোজী যৌগ। এবং ন্যাপথালিন কিন্তু একটা উদ্বায়ী পদার্থ, অর্থাৎ এটার কোনো তরল অবস্থা নেই। তো পানিতে এটা মিশবে কি হবে? এটার কঠিন এবং গ্যাসীয় দুইটাই অবস্থা রয়েছে। কঠিন অবস্থা সে পানির সাথে মিশ্রিত হয় না, আর তরল অবস্থা তো তার নাই, গ্যাসীয় অবস্থা তো সে বায়ুমণ্ডলে ভেসে বেড়ায়। তো আমরা বলতে পারি সে যেহেতু পানির সাথে মিশ্রিত হয়নি, তাহলে এটা একটা সমযোজী যৌগ, ন্যাপথালিন একটা সমযোজী যৌগ।
আচ্ছা, পরবর্তী প্রশ্নগুলো একটু দেখো। কাপড় কাচার সোডা, কাপড় কাচার সোডার সংকেত কি? সোডিয়াম কার্বনেট ডেকাহাইড্রেট, মানে সোডিয়াম কার্বনেটের সাথে যদি আমরা 10 অণু পানি মিশাই সেটাকে বলা হয় কাপড় কাচার সোডা। তো কাপড় কাচার সোডা কি পানিতে মিশ্রিত হয়েছে, মানে কাপড় কাচার সোডা যখন আমরা নিব এই কাপড় কাচার সোডা তো পানিতে মিশ্রিত হবে, কেননা কাপড় কাচার সোডা যদি পানিতে মিশ্রিত না হয় তাহলে সেই কাপড় কাচার সোডা দিয়ে তো আমরা কাপড় চোপড় পরিষ্কার করতে পারবো না। তাহলে কাপড় কাচা সোডা পানিতে মিশ্রিত হয় বিধায় সেটাকে আমরা কি যৌগ বলতে পারবো? আয়নিক যৌগ। এবং এখানের মূল ফোকাস হচ্ছে সোডিয়াম কার্বনেট। এটাকে যদি আমরা দুই ভাগে ভাগ করি, সোডিয়াম অংশ হচ্ছে পজিটিভ, কার্বনেট অংশ হচ্ছে নেগেটিভ। যেহেতু আমি এখানে পজিটিভ এবং নেগেটিভ দুইটা অংশে ভাগ করতে পারি, তার মানে বলা যায় এটা কি যৌগ হবে? এটা আয়নিক যৌগ হবে। কাপড় কাচা সোডা এটা আয়নিক যৌগ। নেক্সট পয়েন্ট হচ্ছে নাইলন, নাইলনের সুতা। অর্থাৎ আমরা আমাদের বাসা বাড়িতে অনেক সময় যেটাকে বলি প্লাস্টিকের সুতা, নাইলনের সুতা, এগুলা অনেকগুলা কাজে লাগে। এগুলা দিয়ে কোনো একটা কিছু শক্ত করে বাঁধা, অনেক সময় আমরা নাইলনের সুতা দিয়ে জামা কাপড় রোদে শুকা দেই, এরকমভাবে নাইলনের সুতা আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত একটা বস্তু। এই নাইলনের সুতার সংকেত হচ্ছে নাইলন 66, ঠিক আছে, 66 H2O পানি। তাহলে এটা কি পানিতে মিশ্রিত হয়? এটা পানিতে মিশ্রিত হয় না। দেখবা যে রোদে অনেক দিন যদি আমরা নাইলনের সুতো শুকা দেই তাতেও সেটা কি হয় না, পচে যায় না। কখনো এরকম হয় না যে বৃষ্টিতে ভিজে এটা পচে যাচ্ছে, এরকমটা হয় না। নাইলনের সুতোটা অনেক দিন শক্তিশালী থাকে, অনেক দিন এটা মজবুত আকারে থাকে, এটা বৃষ্টির পানির সাথে ভিজে না। তো যেহেতু এটা পানিতে মিশ্রিত হয়নি, তাহলে এটা কি যৌগ হবে? এটা সমযোজী যৌগ হবে। সাবান, আমরা প্রতিদিন দৈনন্দিন জীবনে সাবান ব্যবহার করি। এটা কাপড় কাচার সাবানও হতে পারে, গায়ে দেওয়ার সাবানও হতে পারে, যে কোনো সাবানই হোক না কেন। এটার সংকেত হচ্ছে C17H35CNN, এটা হচ্ছে সাবানের। তাহলে যে কোনো সাবান আমরা যেটা ব্যবহার করি সেটা সংকেত হচ্ছে C17H35CNNA। এখানে সোডিয়ামের জায়গায় পটাশিয়ামও চলে আসতে পারে। এবং এটাকে যখন আমরা পানির সাথে মিশাবো তখন আমরা দেখতে পারবো যে সাবান পানিতে দ্রবীভূত হয় এবং সেখান থেকে সাবান একটা কি যৌগ? আয়নিক যৌগ। কারণ এটা দুইটা প্রান্ত রয়েছে, একটা হচ্ছে পজিটিভ প্রান্ত, একটা হচ্ছে নেগেটিভ প্রান্ত। এখানের পজিটিভ প্রান্ত হচ্ছে সোডিয়াম, খেয়াল করে এখানে পজিটিভ প্রান্ত হচ্ছে সোডিয়াম আর নেগেটিভ প্রান্ত হচ্ছে হোল যে CH3CNN stearate ion. তো তাহলে বলা যায় যে সাবান একটি আয়নিক যৌগ। তো আমাদের এতগুলো এক্সাম্পল কিন্তু আমাদের বইয়ের কথা ছিল না, আমাদের বইয়ের মধ্যে কয়েকটাকে মেনশন করে দিয়েছে, আমরা এক্সট্রা কয়েকটি অ্যাড করেছি, যেরকম নাইলন, সাবান। তো তোমরা চাইলে আরও এই টেবিলটাকে তোমরা চাইলে আরও বড় করে সাজাতে পারো। আমাদের আশেপাশে যে যৌগগুলোকে আমরা দেখতে পাই এগুলোর মধ্যে কোনগুলো পানিতে দ্রবীভূত হয় সেগুলো হবে আয়নিক যৌগ, যেগুলো পানিতে দ্রবীভূত হয় না সেগুলো হবে সমযোজী যৌগ। এরকম করে আমরা এই প্রশ্নের অ্যান্সারটি কমপ্লিট করে ফেললাম। সো আশা করতেছি এই টেবিল বা এই চার্ট তোমাদেরকে একটা ক্লিয়ার একটা কনসেপ্ট দিয়েছে যে আসলে কারা কারা পানিতে দ্রবীভূত হতে পারে এবং যারা দ্রবীভূত হবে তারাই আয়নিক যৌগ, যারা যারা পানিতে দ্রবীভূত হবে না তারা তারা সমযোজী যৌগ। আমাদের এক্সামেও কিন্তু এরকম টাইপের প্রশ্ন অনেক বেশি আসে, তখন আমাকে আরেকটু অ্যাডভান্স লেভেলের ডায়াগ্রাম আঁকতে হয়, ডেল ইএন এর মান, অর্থাৎ তড়িৎ ঋণাত্মকতার মানের ভিত্তিতে পোলারিটির যে ধর্মগুলো আছে সেই ধর্মগুলো ব্যাখ্যা করতে হয়, ইত্যাদি ইত্যাদি, যেগুলো ঘতে আসে। কিন্তু এই টেবিলটা তোমাকে প্রাথমিকভাবে আইডেন্টিফাই করতে সাহায্য করবে যে কোন যৌগটি আসলে আয়নিক এবং কোন যৌগটি সমযোজী। সো আমার মনে হয় যে আমি এইটুকু কনসেপ্ট তোমাদের মাঝে পৌঁছাতে পেরেছি এই টেবিলটি সম্পূর্ণ করার মাধ্যমে। তো আমাদের 5 অধ্যায় থেকে কিন্তু এই টাইপের প্রশ্নই খুব বেশি আছে, যেগুলো আমরা তোমাদের জন্য সমাধান করে দিলাম। আর একটা প্রশ্ন এখানে আছে যেটা খুব সিম্পল, দেখো এটা হচ্ছে দলগত কাজ। তো আমরা সেই দলগত কাজটি একটু ফোকাস করি যে সেখানে আসলে কি বলা হয়েছে। ক্লাস গঠন, দেখো দলীয় কাজ, ক্লাস গঠন। এখানে বলতেছে যে আমরা দুইটা দল, এক দল চিনি এবং অপর দল হচ্ছে সোডিয়াম ক্লোরাইড লবণের বিকার নিব। এই চিনি এবং বিকারের যে ক্লাস গঠন হয় সেটা আমরা পরীক্ষা করতে পারবো কিভাবে। এখানে বলতেছে যে একই বিকারে দুটির মধ্যে পানি যোগ করো, অর্থাৎ দুইটা বিকারের একটাতে নিব আমি চিনি, আর একটাতে নিব আমি পানি, একটাতে নিব আমি চিনি, আর একটাতে নিব আমি লবণ, এবং এরপর উভয় বিকারের মধ্যে আমি পানি যোগ করব। এই তারপরে কি বলতেছে যে প্রত্যেকটি দ্রবণের মাঝখানে একটি করে সুতা ঝুলিয়ে কয়েকদিনের জন্য রেখে দাও, অর্থাৎ আমরা সেই দ্রবণের মধ্যে সুতা দিব এবং কয়েকদিনের জন্য রেখে দিব। তারপর সুতাগুলো তুলে দেখো তার উপরে লবণ এবং চিনির ক্রিস্টাল বা ক্লাস জমা হয়েছে। সাধারণত সকল আয়নিক যৌগ, এখানে এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ যে সকল আয়নিক যৌগ ক্লাস আকারে থাকে, অর্থাৎ আয়নিক যৌগের একটা স্ফটিক রয়েছে, সে দেখতে কীরকম, সে তার আকৃতিটা কীরকম, সেটাকে বলি আমরা ক্লাস। তো আয়নিক যৌগের এরকম ক্লাস থাকে। অপরদিকে কিছু কিছু সমযোজী যৌগ যেরকম চিনি ক্লাস তৈরি করে, তবে বেশিরভাগ সমযোজী যৌগ ক্লাস তৈরি করে না। তাহলে এখান থেকেও কিন্তু আমরা এই যে দেখো, এই যে আমাদের যে দলীয় কাজ, এই দলীয় কাজ থেকেও কিন্তু আমাদের আর একটা হিন্টস দিচ্ছে যে আয়নিক যৌগ তারাই যারা ক্লাস গঠন করতে পারে, সমযোজী যৌগ তারাই যারা ক্লাস গঠন করতে পারে না। নর্মাল সেন্সে সমযোজী যৌগ তারাই যারা ক্লাস গঠন করতে পারে না, কেননা সমযোজী যৌগ কিন্তু ম্যাক্সিমামই গ্যাসীয়, ম্যাক্সিমাম সমযোজী যৌগই গ্যাসীয়। কয়েকটা এক্সেপশনাল কেস রয়েছে, যেরকম এখানে আমরা চিনির উদাহরণটা দেখেছি যে চিনির মধ্যে কিন্তু এই ক্লাস গঠন দেখা যাচ্ছে, যদিও সে সমযোজী যৌগ, তারপরে তার মধ্যে আমরা ক্লাস গঠন দেখতে পারতেছি। তাহলে এই এক্সাম্পলের মূল সামারি হচ্ছে আয়নিক যৌগ ক্লাস গঠন করবে, তাহলে ক্লাস গঠন যদি করে তাহলে সেই যৌগকে আমি আয়নিক যৌগ বলবো, আর ক্লাস গঠন যারা করবে না তাদেরকে আমি নর্মালি সমযোজী যৌগ হিসেবে চিন্তা করব। এবং সেই ক্লাসের একটা চিত্র আমাদেরকে এখানে বলে দিছে যে লবণ এবং চিনির ক্লাসটা আসলে দেখতে কীরকম হয়, ক্রিস্টালটা কীরকম হয়, সেটা সম্পর্কে এখানে বলে দিয়েছে। তো আশা করতেছি আমাদের পঞ্চম অধ্যায় এরকম দুইটা বা তিনটা একক কাজ ছিল বা দলীয় কাজ ছিল, সেই কাজগুলোকে আমি তোমাদের সামনে খুব সুন্দরভাবে উপস্থাপন করেছি। এই কাজগুলো তোমরা খুব সুন্দরভাবে হয়তো বুঝতে পেরেছো। এই কাজগুলো করলে তোমাদের চিন্তা শক্তি বাড়বে, পরীক্ষার হলে তোমরা ভ্যারাইটিস অ্যান্সারের মধ্যে তোমরা অনেক বেশি ভ্যারাইটি নিয়ে আসতে পারবা। অনেক সময় হয় যে আমরা গতানুগতিক এক কথা পাঁচবার লিখে ফেলি, তো এই এক কথা পাঁচবার লিখলে যেই টিচার খাতা দেখবে সে কিন্তু অনেকটা বোর হয়ে যাবে সেই একই লেখা পড়তে পড়তে। সো এই যে একক কাজ বা দলগত কাজ, এই কাজগুলো করলে তুমি ডিফারেন্ট ডিফারেন্ট এক্সাম্পল শিখবা, এক্সামে তুমি এইগুলো অ্যাপ্লাই করতে পারবা, লেখার স্ট্যান্ডার্ড এর মান আরও বেড়ে যাবে এবং তোমার চিন্তা শক্তিটাও এর থেকে অনেক বেশি বৃদ্ধি পাবে। তো আমি আশা করতেছি এই বইটি তোমাদেরকে সেই বিষয়ে হেল্প করবে। সবাই বইটি সংগ্রহ করো কেমিস্ট্রিতে ভালো করার জন্য। তো আজকের পর্বটি এই পর্যন্তই। নতুন কোনো পর্বে আবার তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।